আপনাকেও কি আপনার প্রিয় মানুষ WhatsApp এ Block করে দিয়েছে? Block দিয়ে দেওয়ার কারণে আপনি তার সাথে মেসেজ করতে পারছেন না, চিন্তায় পড়ে গেছেন। তা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি একদম ঠিক ভিডিওতে আসছেন। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে ওর সাথে মেসেজ করবেন WhatsApp এর মাধ্যমে Block করা সত্ত্বেও। তা আপনার মূল্যবান সময়টাকে না নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো আরও কেউ উপকারিত হয়। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার WhatsApp এ চলে যাবেন। আপনি আর দেখতে পারেন যে আমার WhatsApp এখানে দেখতে পারবেন, আপনি আপনার WhatsApp এ চলে যাবেন, এই WhatsApp এ চলে যাবেন। এই WhatsApp এ যাওয়ার পর সবচেয়ে প্রথমে উপরের দিকে আপনি যে ত্রিপল ডট দেখতে পাচ্ছেন, এই ত্রিপল ডট, এই ত্রিপল ডটের উপরে আপনাকে ক্লিক দিতে হবে। এই ত্রিপল ডটের উপর ক্লিক দিবেন। যখন আপনি ত্রিপল ডটের উপর ক্লিক দিবেন তখন আপনি এখানে সেটিং অপশন দেখতে পারবেন, সেই সেটিংসের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি সবচেয়ে উপরে দেখতে পারবেন যে এখানে প্রাইভেসি নামে একটি অপশন, সেই প্রাইভেসি অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন যে এখানে Block কন্ট্যাক্ট নামে একটি অপশন, সে Block কন্ট্যাক্টের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি Block কন্ট্যাক্টের উপর ক্লিক করবেন, এখানে আপনি অনেকগুলো নম্বর দেখতে পাবেন। এখানে যে ততগুলি নম্বর Block করা আছে, এই নম্বরগুলি আপনি আপনার মোবাইল থেকে Block দিয়েছেন। তাহলে আপনি তো অন্যটা আপনি আপনার মোবাইল থেকে Block দেননি, সে আপনাকে Block দিয়েছে। তাহলে সে আপনাকে যদি Block দেয় তার সাথে আপনি কিভাবে মেসেজ করবেন? তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে ব্যাক আসবেন। এই ব্যাক আসার পর সবচেয়ে প্রথমে আপনাকে এটা নিশ্চিত হতে হবে যে সে আপনাকে Block দিয়েছে কি বা দেয়নি। সে যদি Block দেয় আপনি কিভাবে বুঝতে পারবেন? সবচেয়ে প্রথমে মনে করেন আপনি এখানে, আমি এখানে দুইটি আইডি রাখছি, এখানে একটা এইটা আইডি, একটা আইডি, এইটি আইডি, যে কিভাবে বুঝতে পারবেন যে সে আপনাকে Block দিয়েছে। মনে করুন মনে করুন আমি প্রথম আইডি এক্সাম্পল দিয়ে দিচ্ছি। মনে করুন প্রথম আইডিটি আমাকে Block করে দিয়েছে, মনে করুন প্রথম আইডি Block করে দিয়েছে, তাহলে কিভাবে বুঝবেন সে আপনাকে Block করে দিয়েছে? তার প্রোফাইলের উপরে যাবেন। এখানে প্রোফাইলের উপরে যাওয়ার পর আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন লাস্ট সিন, এই লাস্ট সিন শো হবে না বা আপনার লাস্ট সিন দেখাবে না যে কখন সে লাস্ট অফলাইনে ছিল। এটি ছিল একটা ট্রিক। আর একটা ট্রিক কি, যে Block করেছি বা করে নিয়েছি সেটি কিভাবে বুঝবার, তো আপনি কি তাকে মনে করেন একটি মেসেজ লিখে পাঠাবেন। মেসেজ লিখে পাঠানোর পর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে যে একটা টিক আসছে, এর কারণ যে এটাই যে তার কাছে আপনার মেসেজটি যাচ্ছে না, তার কারণে সে আপনাকে Block দিয়ে দিয়েছে। এইভাবে বুঝবেন। এটা ছিল দ্বিতীয় অপশন। আবার কিভাবে নিশ্চিত হবেন যে আপনাকে সে অবশ্যই Block করে দিয়েছে, তার কারণে আপনি কিভাবে বুঝবেন? এখানে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন প্রোফাইল, সে প্রোফাইলের ফটোটি আপনাকে দেখতে হবে। মনে করেন আমি প্রোফাইলের উপর ক্লিক করলাম, এই প্রোফাইলের ফটোর উপর ক্লিক দেওয়ার আরেকবার ক্লিক করবেন। যখন আপনি আরেকবার ক্লিক করতে যাবেন তখন আপনি এখানে দেখতে পারবেন যে নো প্রোফাইল ফটো বা প্রোফাইলের ফটো কোনো নাই। তাই আপনি নিশ্চিত হয়ে গেলেন যে সে আপনাকে Block দিয়েছে। যদি আপনাকে সে Block না দেয় তাহলে আপনি কিভাবে দেখবেন? মনে করেন এটা আমার এটা আমার মনে করেন সে আমাকে Block দেয়নি, মুস্কান নামে একটা মেয়ে, সে আমাকে Block দেয়নি, তার আইডি আমি উপরে গেলাম, সে আইডি যাওয়ার পর আপনি এখানে দেখতে পারছেন সে লাস্ট সিন, লাস্ট সিন কালকে ছিল, গতকালকে, তাহলে এখানে লাস্ট সিন দেখতে পারছেন। আপনি যদি একে মেসেজ দেন, একে যদি মেসেজ দেন তার কাছে মেসেজটি চলে যাবে। এখানে দেখতে পারেন যে দুটি টিক আসছে, মানে এটা বুঝতে হবে যে তার কাছে আপনার মেসেজটি চলে গেছে, সে এখনো সিন করেনি। তাহলে বুঝতে পারবেন যদি সে আপনাকে Block করে একটি একটি টিক আসবে, যদি সে Block না করে তাহলে এখানে দুটি টিক আসবে। তারপর আপনার এখানে ব্যাক চলে আসবেন, আর এই প্রোফাইলের ফটোটি আপনি দেখতে পারবেন। এখানে প্রোফাইল ফটো, এই প্রোফাইলের ফটোর উপর আপনি ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, তাহলে দেখতে পারেন যে প্রোফাইলের ফটোটা এখানে পুরোপুরি প্রোফাইলের ফটো দেখা যায়, সে আমাকে Block দেয়নি। যদি Block দিত তাহলে এখানে নো প্রোফাইল ভালো হতো। তাহলে প্রথমে আপনি এটা নিশ্চিত হয়ে গেলেন যে সে আপনাকে Block দিয়েছে কি দেয়নি, এটা ছিল প্রথম টপিক। তা কি মনে করেন সে আপনাকে Block দিয়েছে, তাহলে সে যদি আপনাকে Block দেয় তার কিভাবে মেসেজ করবেন? হ্যাঁ, তার ঠিক ভিডিওতে আসছেন, কারণ তার সাথে মেসেজ করার জন্য আপনাকে যে কারো একটি হেল্প নিতে হবে। হেল্প কি মনে করেন, মানে আপনি আপনার মোবাইলে যাবেন, আপনি আপনার মোবাইলে যাওয়ার পর এখানে ত্রিপলটা দেখতে পারছেন, সে ত্রিপলটার উপর আপনি ক্লিক দিবেন। এই ত্রিপলটার উপর ক্লিক দেওয়ার পর সবচেয়ে উপরে দিকে আপনি একটি অপশন দেখতে পারবেন যে নিউ গ্রুপ। এই নিউ গ্রুপ মানে নতুন করে গ্রুপ, নিউ গ্রুপ উপর আপনি ক্লিক দিবেন। যখনই আপনি নিউ গ্রুপের উপর ক্লিক দিবেন, মনে করুন মনে করুন মুস্কান, মুস্কান জাস্ট আমি এক্সাম্পলের জন্য আপনাকে এটা দেখে দিচ্ছি। মনে করুন মুস্কান আমাকে Block দিয়েছে, আমি তার সাথে কীভাবে মেসেজ করবো? তাহলে সেই আইডির উপর আপনি ক্লিক দিবেন। সেই আইডি ক্লিক দেওয়ার পর আমি কি বললাম, এখানে আপনার একটি নিজের ক্লোজ বন্ধু হতে লাগবে বা যে যে কেউ হোক। মনে করুন আমি বেঞ্জামিনকে আমি নিয়ে নিলাম, আমি বেঞ্জামিনকে এই গ্রুপে নিয়ে নিলাম, বেঞ্জামিন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটি আইডি সিলেক্ট হয়ে গেল, দুইটি আইডি সিলেক্ট সিলেক্ট হয়ে গেল। দুইটি আইডি সিলেক্ট সিলেক্ট হয়ে যাওয়ার পর আইডি, তারপর নিচের দিকে যে একটা অপশন দেখতে পাচ্ছেন নেক্সট করবেন। নেক্সটে করার পর এখানে কি গ্রুপ নেম, এখানে গ্রুপ নেম কি দিবেন, গ্রুপ নেম এটা দিবেন। মনে করুন আপনার যে প্রিয় ব্যক্তি আছে আপনার নাম তার মোবাইলে কি নামে সেভ করে সেই নামটি দিবেন। মনে করুন জাস্ট আমি এক্সাম্পলের জন্য আমি একটি নাম দিয়ে দিলাম। আপনি এখানে কি প্রোফাইলে ফটো দেখতে পারছেন, এই প্রোফাইলের ফটো, এখানে সেরকম প্রোফাইলের ফটো লাগবেন যে আপনার প্রিয় মানুষের যেরকম প্রিয় ছবি কোনো হতে পারে যে ছবি, সে ছবিটি আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সেও একটু খুশি হবে। তা দিয়ে দেওয়ার পর এখানে রাইট চিহ্ন দেখতে পাবেন, রাইট চিহ্নের উপর ক্লিক দিবেন। ফাইনালি গ্রুপটা আমার তৈরি হয়ে গেল। তাহলে এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে গ্রুপটি তৈরি হয়ে গেল। মনে করেন আমি এক্সাম্পলের জন্য এই গ্রুপটি তৈরি করলাম, গ্রুপটি তৈরি হয়ে গেল, you created this group. তাহলে কি আপনি তো এখানে দুইজন কথাবার্তা বলবেন, এখানে তো দুইজন হলো। এই কাজটি কার মোবাইলে করবেন, যেখানে এই যে কাজটি আমি করলাম, যে গ্রুপ বানালাম, এই গ্রুপ বানাবেন আপনি আপনার বন্ধুর মোবাইলে। যদি এই কাজটি আপনি আপনি নিজের মোবাইলে করেন তাহলে এই কাজটি হবে না, কারণ সে তো আপনাকে Block দিয়ে দিয়েছে। এই কাজটি আপনি আপনার বন্ধুর মোবাইলে করবেন। বন্ধুর মোবাইলে করে দেওয়ার পর আবার তো সে আপনার বন্ধু, সে কনভারসেশন দেখে নেবে, আপনার দুইজনকার যে ভিতরে যে কনভারসেশন সেটা দেখে নেবে। তাহলে কি করবেন, সে সেই আপনার বন্ধুকে সে গ্রুপ থেকে আবার বের করবেন। সে গ্রুপ থেকে কিভাবে বের করবেন, যে উপরে দিয়ে অপশন ইটে আছে এর উপর আপনি ক্লিক দিবেন।
এর উপরে ক্লিক দিবেন। এর উপর ক্লিক দিয়ে আপনি নিচের দিকে আসবেন। যখন নিচের দিকে আসবেন এখানে দেখতে পাবেন যে এক্সিট গ্রুপ, এক্সিট গ্রুপ দিয়ে তা আপনার বন্ধুকে এই গ্রুপ থেকে বের করে দেবেন। এই গ্রুপ থেকে বের করে দেওয়ার পর আপনি এখানে দুইজন থাকলেন। তাহলে যখন আপনি দুইজন থাকলেন তার দুইজনকার মধ্যে আলাপ আলোচনা হবে এবং আপনার বন্ধু এই গ্রুপ থেকে বের হয়ে যাবে। যখন দেখবেন যে আপনার দুইজনকার মধ্যে কথা কথোপকথন শুরু হয়ে গেছে, এইভাবে আপনি মেসেজ করতে চালু করবেন। ফাইনালি ওর কাছ থেকে মেসেজ যাবে, আপনার বন্ধুর কাছে মেসেজ যাবে, আপনার আপনি মেসেজ যাবেন। তা আপনি আপনার বন্ধুর মোবাইল নিয়ে সেই গ্রুপ থেকে আপনার বন্ধুকে বের করে দেবেন। তা দুইজনে আপনি এই গ্রুপে থাকবেন এবং দুইজনের মধ্যে যে যা কিছু কনভারসেশন হবে এই গ্রুপের মাধ্যমে হবে, আপনার বন্ধু বান্ধব দেখতে পারবে পারবে না। দু হাজার চব্বিশ সালে এটা ছিল ট্রিক। আপনার কাছে যদি ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।